আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সংক্ষেপে স্টেভিয়া চা প্রস্তুত প্রণালী সম্পর্কে আপনাদেরকে দেখাবো। প্রথমে স্টেভিয়া থেকে এক দুই ইঞ্চি উপরে কেটে নিতে হবে। তারপর এই পাতাগুলো ভালো করে ছিঁড়ে নিতে হবে গাছ থেকে। তারপর রোদে বা ড্রায়ার মেশিন বা যে কোনো হিটার মেশিনে শুকিয়ে নিয়ে এগুলো ব্লেন্ডার মেশিনে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এগুলো যত ভালো বেশি মানে যত ভালো গুঁড়ো হবে বা ব্লেন্ড হবে তত ভালো মিষ্টি পাওয়া যাবে। তারপর এগুলো আপনারা ইচ্ছে করলে জারে সংরক্ষণ করে রাখতে পারেন এবং যখন ইচ্ছে তখন এগুলো ব্যবহার করতে পারবেন। যখন চা খেতে মনে চায় তখন চা সব কিছু রেডি করে এর মধ্যে সামান্য পরিমাণে স্টেভিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে এক কাপ স্বাস্থ্যসম্মত স্টেভিয়া চা। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে স্টেভিয়ার চারা আছে। যারা স্টেভিয়ার চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সারা দেশে হোম ডেলিভারি করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।